Dear students, welcome to R M S Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি এবং তার সাথে সাথে এই এন্ট্রান্স এক্সামে বসতে গেলে কোন কোন সাবজেক্ট পড়তে হবে, অর্থাৎ সিলেবাসটাই বা কী থাকছে, এক্সাম প্যাটার্ন কী থাকছে এই এক্সামটার, এবং তার সাথে সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং আমাদের RMS এডুকেশনের স্পেশাল ছয় মাসের ব্যাচ কোর্স, তার ডিটেলস কিন্তু আজকের এই সেশনে আমি আলোচনা করতে চলেছি। তো পুরো সেশনটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের এই সেশন তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো সবার প্রথমে তোমাদের এটা জানিয়ে রাখতে চাই, এতদিনে নিশ্চয়ই প্রত্যেকে এই বিষয়ে অবগত হয়ে গিয়েছো, তবুও আরেকবার বলে রাখছি, তোমাদের কিন্তু ANM GNM এন্ট্রান্স এক্সাম দু হাজার চব্বিশের যে পরীক্ষার তারিখ সেটা কিন্তু অফিসিয়ালিভাবে একটা টেন্টেটিভ ডেট কিন্তু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। এটা কিন্তু West Bengal Joint Entrance Examination বোর্ডের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। দেখো এই হচ্ছে সেই পিডিএফটা, যারা এখনও জানো না তারা জেনে নাও। দেখো তোমাদের ANM GNM এন্ট্রান্স এক্সাম দু হাজার চব্বিশ, যার কিন্তু পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে, চোদ্দো সাত দু হাজার চব্বিশ তারিখ যার পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে এবং যার ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিংবা মার্চ থেকে, ঠিক আছে, মানে আমাদের এই মাসেই বেরিয়ে যেতে পারে ফর্ম, কিংবা না হলে মার্চ মাসে বেরোতে পারে, ঠিক আছে, বোঝা গেছে প্রত্যেকের। তাহলে টেন্টেটিভ ডেটটা কি বললাম, চোদ্দো সাত দু হাজার চব্বিশ, ঠিক আছে। এবার যে ইনফরমেশানটা তোমাদের দেওয়ার ছিল সেটা হচ্ছে তোমাদের যে একটা এজ, ঠিক আছে, যে তোমাদের এজ লাগে না, একটা আপার এজ লিমিট থাকে, সেই এজ লিমিটটা কিন্তু আর নার্সিংয়ের কোর্সে ভর্তি হওয়ার জন্য কিন্তু রইল না। তাও কি বলছে, upper age limit for admission into nursing courses, এটা হচ্ছে নোটিফিকেশানটা সাবজেক্ট। দিয়ে কি জানানো হয়েছে যে it is hereby notified that there will be no upper age limit for admission into nursing courses, ঠিক আছে, B S C nursing, A N M, G N M, post basic B S C nursing and M S C nursing, ঠিক আছে। তো এইসব কোর্সে ভর্তি হতে গেলে তোমাদের কিন্তু আর কোনো রকম আপার এজ লিমিট রইল না, ঠিক আছে। মানে তুমি যদি এই বছর এইচএস পরীক্ষা দিচ্ছ বা এইচএস পাস করে গিয়েছো, তুমি কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যে এন্ট্রান্স এক্সাম দিতে হয় সেই এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপ কিন্তু তুমি করতে পারবে, কোনো রকম আপার এজ লিমিট কিন্তু আর রইল না, ঠিক আছে। তখন নার্সিং একটা বর্তমান দিনে এমন একটা কোর্স, যদি তুমি এই কোর্সের চান্স পেয়ে যেতে পারো তাহলে কিন্তু তুমি তোমার ফিউচারটাকে কিন্তু খুব ব্রাইট করে নিতে পারো, ঠিক আছে। তো এই সুযোগটা কিন্তু প্রত্যেকেই কাজে লাগিও, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে সুযোগটা বেশি রয়েছে, কারণ সিটটা ম্যাক্সিমামটাই তাদেরই। তো তাই তোমাদের মেয়েদেরকে বলবো, বর্তমান দিনের পরিস্থিতি যা, স্বাবলম্বী নিজেদেরকে হতেই হবে। তো এই স্বাবলম্বী হওয়ার জন্য কিন্তু এই যে কোর্সটা, এই নার্সিং কোর্স কিন্তু তোমাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ নিজেদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য।
তাই আমি প্রত্যেককেই বলবো তোমরা প্রিপারেশান শুরু করো। আমাদের কাছে ফ্রিতে তোমরা ইউটিউবে প্র্যাকটিস সেট পাচ্ছই, তার সাথে যদি তোমরা আমাদের কাছে ভর্তি হতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারো। এবং আমাদের কাছে ব্যাচ যেটা লঞ্চ করা হয়েছে সেই ব্যাচের কোর্স ফি খুবই সামান্য, যে কোনো ব্যক্তিই কিন্তু আমি আশা করছি তোমরা বিয়ার করতে পারবে, সেরকমই আমি কিন্তু কোর্স ফি রেখেছি, ঠিক আছে। তো সেই সব কিছু বিষয়েই আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে, ঠিক আছে। পুরো সেশনটা দেখতে থাকো, একের পর এক স্টেপ বাই স্টেপ আমি সব কিছু তোমাদের বলতে থাকবো, ঠিক আছে। তো এই ছিল সেই নোটিফিকেশানটা, ঠিক আছে। তো আর তাহলে তোমাদের কিন্তু কোনোরকম আপার এজ লিমিট রইল না, ঠিক আছে। এবং আরেকটা কথা বলে রাখতে চাই তোমাদের, যে এখানে কিন্তু এইচএসএ, সায়েন্স, আর্টস যে কোনো স্ট্রিমের স্টুডেন্টরাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। শুধু সায়েন্স ফর্ম ফিল আপ করতে পারবে এরকম ব্যাপার কিন্তু নয়, যে কোনো স্ট্রিমের স্টুডেন্ট কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো, ঠিক আছে। বোঝা গেছে প্রত্যেকের? এবার আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের যে ব্যাচটা লঞ্চ করা হয়েছে সেই ব্যাচ ডিটেলস সম্পর্কে। দেখো, আমাদের যে ব্যাচটা চালু হয়েছে লক্ষ্য A N M G N M entrance exam দু হাজার চব্বিশ, ঠিক আছে। এই ব্যাচে কিন্তু থার্ড ব্যাচে কিন্তু ক্লাস শুরু হতে চলেছে সাতই ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে। তো সাতই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হতে চলেছে, যেটা কিন্তু ভ্যালিড থাকবে টিল এক্সাম ডেট, ঠিক আছে। ওই যে চোদ্দো সাত দু হাজার চব্বিশ তোমাদের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, সেই চোদ্দো তারিখ অবধি কিন্তু তোমাদের গাইড করা হবে, ঠিক আছে। তো কোর্স ভ্যালিডিটি কিন্তু একদম তোমাদের এক্সাম অবধি, এবং যার জন্য কোর্স ফি রাখা হয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। কী বললাম? মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। কেন রাখা হয়েছে? কেননা এবার সরকারি কলেজে চান্স পেতেই হবে প্রত্যেককে, ঠিক আছে। এবার দেখো, এবার আমি তোমার সাথে আলোচনা করতে চাই যে আমাদের এই ব্যাচে তোমরা কি পাবে। দেখো, এই এগারোশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা কী কী পেয়ে যাচ্ছ। লাইভ ক্লাস তো পাচ্ছই, তার সাথে কি পাচ্ছ? সপ্তাহে প্রতিদিন এই পাঁচ দিনই কিন্তু বিষয়ভিত্তিক মক টেস্ট, মানে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, ঠিক আছে। এবং একদিন থাকছে ফুল মক টেস্ট, একশো পনেরো নাম্বারের মক টেস্ট, যেটা এটা কীভাবে আমরা নেব? এটা আমরা ওএমআর শিট তোমাদেরকে পাঠিয়ে দেবো, তোমরা সেটা বাড়িতে প্রিন্ট করে নেবে। এবং যে অরিজিনাল ওএমআর শিট, ঠিক আছে, যে ওএমআর শিটে তোমরা পরীক্ষাটা দেবে, এটা ওই তোমাদের জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের কিন্তু ওয়েবসাইটই পাওয়া যায়, সেই ওএমআর শিটটা তোমাদের আমি পাঠাবো। কোনো রকম উল্টো পাল্টা ওএমআর শিট কিন্তু আমরা তোমাদেরকে শেয়ার করবো না, কেন তোমরা প্র্যাকটিস করে যাবে এক, পরীক্ষায় যে দেখবে এক, দিয়ে তোমার ওএমআর শিটই অনেকে ফিল আপ করতে পারছো না, যাতে সেই ভুলটা না হয় তার জন্য আগে থেকে প্র্যাকটিস করিয়ে দেবো, ঠিক আছে। আমরা প্রশ্ন পাঠিয়ে দেবো, তোমরা বাড়িতে বসে টাইম ধরে পরীক্ষা দেবে, তারপর আমাদেরকে সাবমিট করবে, তারপর আমরা তোমার খাতা চেক করে কে কত স্কোর পাচ্ছে জানিয়ে দেবো, ঠিক আছে। এরকমভাবে কিন্তু তোমরা আমাদের কাছে কুড়িটা মক টেস্ট পাবে। কটা বললাম? কুড়িটা। কুড়িটা এরকম একশো পনেরো নাম্বারে ফুল মক টেস্ট তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। তার সাথে কি পাচ্ছ? পাঁচ দিন লাইভ ক্লাস পাচ্ছ, প্রতিদিন দুটো করে লাইভ ক্লাস রয়েছে। এবং তার সাথে রয়েছে কি, প্রতিদিন বিষয়ভিত্তিক চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট, দেখো আমি তোমাদের বারে বারে বলেছি, আমি একটা স্ট্র্যাটেজি তোমাদের এই ANM GNM entrance exam নিয়ে একটা স্ট্র্যাটেজি তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি, তো সেই স্ট্র্যাটেজিটা তোমাদেরকে বলবো ফলো করার জন্য। দেখো শুধু থিওরি পড়লেও যেমন সরকারি কলেজে চান্স পাওয়া যাবে না, আবার এমসিকিউর উপর বেস করে গেলেও কিন্তু চান্স পাওয়া যাবে না। যখন তুমি এই থিওরি এবং এমসিকিউ এই দুটোকেই সমানভাবে গুরুত্ব দিতে পারবে, তখনই কিন্তু তোমার কাছে সাকসেসটা এসে পৌঁছাবে, ঠিক আছে? তো সেই জন্যই চ্যাপ্টার ভিত্তিক আগে মক টেস্ট নেব, ঠিক আছে? স্নায়ুতন্ত্র, রেচনতন্ত্র, তাপ ও তাপমাত্রা, এরকমভাবে প্রতিটা সাবজেক্টের কিন্তু চ্যাপ্টার ওয়াইজ একটা মক টেস্ট নেব। দেন এই র্যাপিড মক টেস্ট হবে কুড়িটা, ঠিক আছে? বোঝা গেছে প্রত্যেকের? এবং তার সাথে তোমরা কী পাবে আমাদের কাছে? স্টাডি মেটেরিয়ালস, ঠিক আছে? পিডিএফ আকারে স্টাডি মেটেরিয়ালস পেয়ে যাবে প্রতিটা সাবজেক্টের, ঠিক আছে? এবং দেখো ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুবিধা রয়েছে, এরকমটা নয় তুমি কোনো কারণে কোনো দিন ক্লাস মিস করলে সেই ক্লাসটা তুমি আর পরে পাবে না, তোমাকে ডাউট ক্লিয়ারিং ক্লাসের আমরা ব্যবস্থা রেখেছি, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা টিচার রয়েছে, একটা টিচার দিয়ে কিন্তু এখানে সব সাবজেক্ট পড়ানো হয় না, প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার, ঠিক আছে? কোর্স ডিউরেশন দেখো সাতই ফেব্রুয়ারি থেকে বলে দিয়েছি তোমাদের টিল এক্সাম ডেট। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোনো রকম রেজিস্ট্রেশন ফিসও লাগে না। এবং আরেকটা ব্যাপার যেটা বলতে চাই যে এক মাস পর দু মাস পর এই ফিস সেই ফিস, কোনো ফিস লাগবে না। এই যে তুমি এগারোশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হবে, এইটার মধ্যেই তুমি কিন্তু সব পাবে, প্র্যাকটিস সেটটাও সমস্ত কিছু পাবে, ঠিক আছে? মক টেস্টের জন্য তোমাকে অন্য কোথাও ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তোমাকে যে হারে প্র্যাকটিস করিয়ে দেওয়া হবে, প্র্যাকটিস তো ভালো জিনিস, তুমি অন্য কোথাও করতেই পারো, কিন্তু তোমাকে আমরা যেভাবে প্র্যাকটিস করিয়ে দেবো, আমরা আশা করছি তোমাদের অন্য কোথাও প্র্যাকটিস করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? বোঝা গিয়েছে? তো এই সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই টাকায়, ঠিক আছে? এবার তোমাদের যদি এই ব্যাচের ব্যাপারে আরও ডিটেলসে জানার থাকে, এখানে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো সময় কিন্তু তোমরা আমাকে কল করে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? এই নাম্বারগুলো একটু প্রত্যেকে নোট করে নিও, ঠিক আছে? বোঝা গিয়েছে প্রত্যেকের? তো এই হচ্ছে আমাদের ব্যাচ ডিটেলস। আমাদের এটা তিন নাম্বারের ব্যাচ, অলরেডি দুটো ব্যাচের ক্লাস শুরু হয়ে গিয়েছে। এবং দেখো হাতে সময় কিন্তু বেশি নেই, দিনের পর দিন যেভাবে কম্পিটিশান বাড়তে চলেছে, তাই তোমাদেরকে বলবো ফর্ম কবে বেরোবে সেটার জন্য ওয়েট না করে ভর্তি হয়ে যাও, প্রিপারেশানটা শুরু করে দাও। ফর্ম যখন বেরোবে বেরোবে, ফর্ম তো বেরোবেই, ফর্ম তো না বেরিয়ে থাকবে না, ফর্ম বেরোবে এবং পরীক্ষাও হবে, সেটা হয়তো সাতের মাসে না হয় আটের মাসে কিংবা ছয়ের মাসে হয়ে যেতে পারে, ঠিক আছে? তাই প্রিপারেশানটা কিন্তু আমাকে করে নিতে হবে, শুরু করে দিতে হবে, ঠিক আছে? বোঝা গেছে প্রত্যেকের?
এবার আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই এই এন্ট্রান্স এক্সামে বসতে গেলে কোন কোন সাবজেক্ট পড়তে হবে, ঠিক আছে, মানে সিলেবাসটা কী রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছ তোমার লাইফ সায়েন্সের সিলেবাস, ঠিক আছে। তো লাইফ সায়েন্স থেকে কিন্তু এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের পড়তে হবে, ঠিক আছে। এবং এই চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের এখানে পড়ানোও হবে না, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও এই সমস্ত চ্যাপ্টার কিন্তু আমাদের এখানে পড়ানো হবে, প্লাস এই চ্যাপ্টার নোটসও দেওয়া হবে, ঠিক আছে, এবং প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে প্র্যাকটিস সেটও দেওয়া হবে, ঠিক আছে। তো প্রত্যেকে একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যদি স্ক্রিনশট না নিতে পারো তো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে গিয়েও ওখানে কিন্তু এই পিডিএফটা দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস, প্রত্যেকে একবার দেখে নিও, ঠিক আছে। এরপর দেখে নাও এটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে। এই যে আঠেরোটা টপিক রয়েছে, এই আঠেরোটা টপিক যদি তোমরা খুব ভালোভাবে পড়ে নিতে পারো তাহলে আমি তোমাদের বলছি সরকারি কলেজে র্যাঙ্ক করা তোমাদের কিন্তু কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। এই গেল ফিজিক্যাল সায়েন্স সিলেবাস। এই হচ্ছে তোমাদের ইংরেজি সিলেবাস, ঠিক আছে। ইংরেজি যদি তুমি এই চ্যাপ্টারগুলো পড়ে রাখতে পারো এনাফ পরীক্ষার জন্য। এবার দেখো জেনারেল নলেজ, যার হচ্ছে একটা হিউজ সিলেবাস, ঠিক আছে। তো বিগত বছরের প্রশ্নগুলোকে আমরা অ্যানালাইসিস করে আমরা এই টপিকগুলোর উপর কিন্তু জোর দিয়েছি, ঠিক আছে। তো প্রায় সমস্তটা কভার করা আছে। তো এই টপিকগুলো যদি তুমি পড়ে রাখতে পারো জেনারেল নলেজ থেকে, তো আশা করা যায় তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। এবার আমরা দেখে নেব ম্যাথের সিলেবাস, গণিতের সিলেবাস, ঠিক আছে। তো এই হচ্ছে গণিতের সিলেবাস এবং এই হচ্ছে দেখো রিজনিং সিলেবাস, ঠিক আছে। তাহলে কী কী পেলাম? Life science, physical science, English, math, G K এবং রিজনিং, ঠিক আছে। এই সাবজেক্টগুলো কিন্তু আমাকে খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এবার আমরা প্যাটার্নটা দেখে নেব। দেখো এক্সাম প্যাটার্ন হচ্ছে তোমাদের এরকম, যেখানে লাইফ সায়েন্স থেকে ক্যাটাগরি ওয়ান টাইপের তিরিশটা প্রশ্ন থাকবে এবং ক্যাটাগরি টু টাইপের দশটা প্রশ্ন থাকবে, টোটাল চল্লিশটা প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বারের। ফিজিক্যাল সায়েন্স থেকে পনেরোটা ক্যাটাগরি ওয়ান টাইপের এবং পাঁচটা ক্যাটাগরি টু টাইপের, টোটাল কুড়িটা প্রশ্ন থাকবে পঁচিশ মার্কসের, ঠিক আছে। ইংলিশ থেকে দেখো পনেরো মার্কস, ম্যাথামেটিক্স থেকে দশ মার্কস, জেনারেল নলেজ থেকে দশ মার্কস এবং দেখো রিজনিং থেকে পাঁচ মার্কস, ঠিক আছে। টোটাল হচ্ছে একশো পনেরো নাম্বারের, একশোটা প্রশ্ন থাকবে এবং তোমাদের নাম্বার থাকছে একশো পনেরো নাম্বার, ঠিক আছে। এবং তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু এমসিকিউ বেস, ঠিক আছে। বোঝা গিয়েছে প্রত্যেকের? তো এই হচ্ছে কিন্তু তোমাদের এক্সাম প্যাটার্ন এবং এক্সাম সিলেবাস। তো প্রত্যেকে অনেকে সিলেবাসটা নিয়ে কনফিউজ থাকো, ঠিক আছে। তোমরা বাড়িতে নিজে সেলফ স্টাডি করো বা যে কোনো কোচিং ইনস্টিটিউটেই পড়ো, এই সিলেবাসটা কিন্তু ফলো করার চেষ্টা করবে যে আমার এই চ্যাপ্টারগুলো পড়া হয়েছে কিনা, ঠিক আছে। এই চ্যাপ্টারগুলোকে ধরে ধরে কিন্তু তোমরা পড়তে থাকো, ঠিক আছে। বোঝা গেছে প্রত্যেকে? তো এই ছিল এক্সাম প্যাটার্ন এবং এক্সাম সিলেবাস।
এবার আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দু হাজার তেইশ সালে আমাদের কাছে যারা যারা পড়ে সাকসেস পেয়েছিল তাদের মধ্যে কয়েকজন এবং তারা কোন কলেজে পেয়েছে। প্রথমে দেখো এ পেয়েছে এনটিএস কালিম্পংয়ে, এ পেয়েছে দেখো বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে, ঠিক আছে। এরপর দেখো এ পেয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ, এ পেয়েছে আরজিকর মেডিকেল কলেজ, ঠিক আছে। এভাবে দেখো অনেকেই কিন্তু আমাদের কাছে দু বছর ধরেও পড়েছে, অনেকে প্রথম বছরে কিন্তু সাকসেস পেয়েছে। তাই দেখো তোমাকে লেগে থাকতে হবে, ঠিক আছে। এবছর পরীক্ষা যারা দিয়েছে দু হাজার তেইশ সালে চান্স কোনো কারণে পেয়ে ওঠোনি, হয়তো এক নাম্বার, দু নাম্বার, পাঁচ নাম্বার, দশ নাম্বার, কি কারো হয়তো আরও অনেক বেশি নাম্বারের জন্য হয়নি, তো আফসোস হওয়ার কিছু নেই। আগের বছর হয়নি, এবছর হবে, কী আছে তাতে, হয়নি তো লেগে থাকতে হবে। দেখো এই কম্পিটিটিভ ফিল্ডটা এমনই জিনিস, লেগে থাকতে হবে, লেগে থাকলে তোমার কাছে সাকসেস আসবেই, ঠিক আছে। বুঝতে পেরেছো প্রত্যেকে? তো এদের মধ্যে কয়েকজনের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।